গভীর রাতে হঠাৎ করেই অদৃশ্য। মাত্র সতেরো বছরের এক স্কুল ছাত্রীকে ঘিরে এখন রহস্যে আচ্ছন্ন গাজলের আলাল অঞ্চলের ময়না গ্রাম। নিখোঁজ কিশোরীর নাম পল্লবী সাহা, ময়না হাই স্কুলের একাদশ শ্রেণীর ছাত্রী। পরিবার সূত্রে জানা যায়, উনত্রিশে সেপ্টেম্বর রাত্রিরে বাড়িতে অশান্তির পরও পরিবারের সঙ্গে রাতের খাবার খেয়ে ঘুমোতে যায় পল্লবী। কিন্তু পরদিন সকালে চোখ খুলতেই শিহরণ জাগানো চিত্র, খালি বিছানা, নেই মেয়েটি, যেন রাতারাতি উধাও হয়ে গিয়েছে। আত্মীয় স্বজনের বাড়ি খোঁজাখুঁজি, গ্রাম জুড়ে দফায় দফায় খোঁজাখুঁজি, কিন্তু কোথাও কোনো হদিশই নেই। পরিবার ভেঙে পড়েছে কান্নায়। মায়ের আরতি, আমার মেয়ে হঠাৎ কোথায় গেল? জীবিত না মৃত কিছুই জানি না, আমি শুধু চাই সে ফিরে আসুক। এই ঘটনার পর থেকেই এলাকায় তীব্র চাঞ্চল্য। কেউ বলছেন স্বেচ্ছায় বেরিয়ে গেছে, আবার কারো অনুমান অপহরণ। পুলিশও সন্দেহের তীর ছুড়েছে একাধিক দিকে। গাজল থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। পুলিশের তরফে জানানো হয়েছে, ঘটনাটিকে গুরুত্ব সহকারে দেখা হচ্ছে, মেয়েটিকে উদ্ধারের জন্য সর্বাত্মক প্রচেষ্টা চালানো হচ্ছে। কিন্তু প্রশ্ন এখন একটাই, স্রেফ নিখোঁজ নাকি এর আড়ালে রয়েছে কোনো গভীর ষড়যন্ত্র? অদৃশ্য হয়ে যাওয়া পল্লবী কি ফিরবে পরিবারের কাছে, নাকি মিলবে আরো ভয়াবহ কোনো সত্য? প্রতিটি মুহূর্ত এখন নিখোঁজ কিশোরীর পরিবারের কাছে একটা দুঃস্বপ্ন। আতঙ্কে কাঁপছে গোটা গ্রাম। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, টার্গেট Bangla news.
তারপরে?
উনত্রিশ তারিখ।
হুম, তারপরে?
তারপর উনত্রিশ তারিখ ঝামেলা হওয়ার পরে বনে বনে ঝগড়া হয়, তারপরে তখনই মিটে যায় এক ঘন্টা পরে।
রা- হুম।
খাওয়া দাওয়া করে আমাদের আমার সঙ্গে শুয়ে পড়ে।
হুম।
শোয়ার পরে সকালবেলা উঠে আমি চারটার দিকে উঠে দেখি ও বাড়িতে নেই।
হুম।
তো ভাবলাম এদিক ওদিক হয়তো গেছে ঘুরতে, এদিক ওদিক খুঁজে দেখি কোথাও নেই।
হুম। হুম, তারপর?
পরে তো আমরা দশটা অবধি দেখলাম যে হয়তো কোথাও রাগ করে আছে, চলে আসবে।
হুম।
দশটার পরে আমরা তিরিশ তারিখ থানায় যাই, থানায় গিয়ে লিখিত অভিযোগ করি।
হুম। হুম।
হ্যাঁ, দিয়েছে যে আমরা খুঁজে বের করব, বের করে ফিরিয়ে দিব আপনার কাছে।
হুম।
ময়না হাই স্কুলে।
কী নাম?
পল্লবী সাহা।
বয়স?
বয়স ষোলো বছর আট মাস।
হুম, আপনার?
আমার মেয়ে।
আপনার নাম?
আমার নাম কণিকা সাহা।
বাড়ি?
বাড়ি ময়না মিয়ার বাগান। এটা শ্রমিকের কাজ করে চেন্নাইতে।
কী নাম?
প্রদীপ সাহা।
হার্টের সমস্যায় পেসমেকার, এনজিওগ্রাফি, এনজিওপ্লাস্টি বা কিডনি স্টোনের ক্ষেত্রে আধুনিক উন্নত laser operation. চিকিৎসা সর্বক্ষেত্রেই সেরা নির্ভরযোগ্য ঠিকানা Medicare general hospital.
Hundred and ten bed super speciality hospital, Medicare General Hospital, Kotulpur, Bankura. Phone nine four three four two one triple six two. Medicare General Hospital.
নিশ্চিন্তে ভরসা করা যায়।
তারিখে ওই পল্লবী সাহা, উম, ওর বাবার নাম হচ্ছে প্রদীপ সাহা, উম, বাড়িতে একটু পারিবারিক এ, সমস্যার কারণে একটু ঝামেলা হয়।
হুম। হুম। হুম।
তখন সেই স- সমস্যা তখনই মিটে যায়। মিটে যাওয়ার পর রাত্রেবেলা খাওয়া দাওয়া করে উম, সে নিত্যদিনের মতো মায়া তার মায়ের পাশে ঘুমিয়ে পড়ে।
হুম। হুম।
তারপর সকালবেলা ঘুম থেকে উঠে তার মা দেখে যে বিছানায় সে নেই।
হুম।
তখন আশেপাশে উম, সবাইকে জানানো হয়, উম, তার মেয়ের বান্ধবীদেরকেও জানানো হয়, তারা কে- সে খোঁজটা দিতে পারে না।
হুম। হুম।
আহ, সেই বিষয়টা নিয়ে আমরা গাজল থানায় আমরা একটা লিখিত আহ, জানিয়েছি যে আমরা খুঁজে পাচ্ছি না বা উম, তখন ও উম, থানা থেকে বলে যে আশ্বাস দেয় যে আমরা জিনিস তদন্ত করে জিনিসটা দেখছি।
হুম। হুম।
উম, মেয়ে মেয়েটাকে যদি কেউ আহ, দেখেন কোথাও, যদি খবর দিতে পারেন আমরা খুব উপকৃত হব।
কোথাও
কারণ বাড়ির লোক খুবই চিন্তিত, দুর্গাপুজোর টাইম সবাই আনন্দ করছে, কিন্তু এই বাড়িতে একটা বিষাদের ছায়া পড়ছে।
বা বলছি।
ময়না হাই স্কুলের ইলেভেনে পড়ে, উচ্চতা পাঁচ ফিট দুই ইঞ্চি, সামলা
হুম।
সম্ভব।
সামান্য। নাম সুমন সরকার, আমি প্রতিবেশী,
কি হয় মেয়ের? বাড়ি?
বাড়ি আমার এই গ্রামে মেয়ের বাবা।
বাড়ি তৈরি করবেন ভাবছেন? বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম কোথায় পাবেন? চিন্তার কোনো কারণ নেই। সমস্ত চিন্তার অবসান ঘটাতে আপনাদের হাতের কাছেই আছে শৌর্য মার্বেল অ্যান্ড টাইলস। বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম, ইট, বালি, স্টোন চিপ, সিমেন্ট, রড থেকে শুরু করে সমস্ত কিছুই পেয়ে যাবেন শৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। শুধু তাই নয়, বাড়ি তৈরি করলেন, বাড়িতে পাথর বসাবেন, টাইলস লাগাবেন, বেসিন লাগাবেন, তাও পাবেন শৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। Marble, granite, tiles, sanitary, bath fittings দ্রব্যর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের ঠিকানা হলো ভগবতী বালিকা বিদ্যালয়ের পাশে। আমাদের দ্বিতীয় কাউন্টারটি হলো গোঘাট, গোঘাট এক বিডিও অফিসের গেটের সম্মুখে। বিশদে জানতে কল করুন nine zero six four two three six two one এইটে। প্রোপাইটার রাজা বিশ্বাস, গোঘাট, বকুলতলা, হুগলি।